আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? Nadira's Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আসছে শবে বরাত, আর আজকে বানাবো শবে বরাত স্পেশাল একটি হালুয়া রেসিপি। খুবই অল্প কিছু উপকরণে আমি এই হালুয়াটি বানিয়েছি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে আর একবার যে কেউ দেখলেই কিন্তু এই হালুয়াটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি মোট দুই কাপ সুজি দিচ্ছি। ওজন মেপে বলতে গেলে চারশো গ্রাম মতো সুজি হবে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামে রয়েছে। দুই মিনিট মিডিয়াম ফ্লেমে সুজিটাকে ভেজে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে প্রায় দশ মিনিট মতো ভেজে নিতে হবে। দশ মিনিট মতো সুজিটাকে শুকনো ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ ঘি। আপনারা চাইলে ঘিটা আর একটু বাড়িয়েও দিতে পারেন। দিয়ে আবারও ভেজে নিতে হবে তিন থেকে চার মিনিট। ঘি দেওয়ার পরে সুজির সাথে ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তারপর এখানে আমি এক টেবিল চামচ কাঠবাদাম, এক টেবিল চামচ কাজু বাদাম, এক টেবিল চামচ চীনা বাদাম আর তার সাথে দিয়ে দিচ্ছিলাম দুটো এলাচ দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। সে বাদামের গুঁড়োটিকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। তারপর দুই টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কোরানো নারকেলটাও দিতে পারবেন। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রায় তিন মিনিট মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। মিষ্টির সাথে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, মানে দুইশো গ্রাম চিনি দিয়েছি। চারশো গ্রাম সুজির জন্য আমি দুইশো গ্রাম চিনি দিয়েছি। আপনারা চাইলে আর একটু চিনিটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে আবারও দুই মিনিট মতো ভেজে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। আপনারা যদি এই সুজি হালুয়াটাকে একটু শক্ত রাখতে চান সেই ক্ষেত্রে হাফ কাপের বেশি জল কোনোভাবেই দেওয়া যাবে না। আমি একটু নরম করে বানাতে চাইছি, সেই জন্য এখানে ওয়ান থার্ড কাপ জল আমি দিয়ে দেবো। প্রথমে হাফ কাপ দিয়েছি, তারপরে ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট মেশালেই কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রাখতে হবে। দেখুন সুজি থেকে বেশ কিছুটা কিন্তু জল ছাড়তে শুরু করেছে, অনেকটা নরমও হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে এক চা চামচ কেওড়া জল এবং এক চা চামচ গোলাপ জলটাও দিতে পারেন, তবে আমি আর দিচ্ছি না। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর সঙ্গে সঙ্গে কিন্তু শেপ দিয়ে দিতে হবে, কোনো রকম কিন্তু রেস্টে রাখলে হবে না। আগে থেকেই একটা মোল্ডের মধ্যে একটা বেকিং পেপার দিয়ে ঘি ব্রাশ করে রেখেছিলাম, তার মধ্যে এই সুজির হালুয়াটি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে সমান করে দিতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। খুব ভালোভাবে সমান করা হয়ে গেছে। এরপর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এর ওপর থেকে দিতে পারবেন। আমি এখানে কিছুটা কুচনো পেস্তা বাদাম আর কিছুটা কুচনো চেরি দিয়ে দিচ্ছি। আর এই হালুয়াটা আপনারা তিন থেকে চার দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন, তার থেকে বেশি দিন না রাখাই ভালো। দিয়ে আবারও খুব ভালোভাবে এগুলিকেও সেট করে নিচ্ছি। তারপর এটিকে কেটে নিচ্ছি।
এই রেসিপি সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি এখানে ঘি দিয়ে সুজির হালুয়াটা বানিয়েছি। আপনারা চাইলে বাটার দিয়েও বানাতে পারেন, তবে আমি রেকমেন্ড করব তেল দিয়ে না বানানোর। এখানে তেল দিয়ে বানালে কিন্তু ঘিয়ের মতো টেস্ট কোনোভাবেই আসবে না, তাই সবসময় চেষ্টা করবেন ঘি কিংবা বাটার দিয়ে এই হালুয়াটা বানানোর। আর একটি sujir katli রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আমি ভিডিওর শেষে লিঙ্কটা দিয়ে রাখবো। এরপর হালুয়াটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কাটতে পারেন বা বরফি শেপ করেও কাটতে পারেন। আমি এখানে স্কোয়ার শেপ করেই হালুয়াটাকে কেটে নিচ্ছি। খুব ভালোভাবে হালুয়াটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার মোল থেকে একটা একটা করে তুলে নিচ্ছি। এই রেসিপি সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। আরও নতুন কিছু রেসিপি দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের বানিয়ে দেখানোর। আপনারা যদি আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে যোগ দিতে চান, আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখবো, অবশ্যই যোগ দিতে পারেন। সবগুলি হালুয়া মোল্ড থেকে আমি তুলে নিয়েছি, আর দেখুন দেখতে ঠিক এরকম লাগছে। ওপর থেকে একটু করে কিশমিশ দিয়ে দিয়েছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। বাড়িতে এই রেসিপি ফলো করে একবার হলেও বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। এবার আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, খেতে হয়েছিল কিন্তু অনেক বেশি মজার। এই শবে বরাতে বাড়িতে অবশ্যই অবশ্যই একবার হলেও বানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।